বন্ধুরা, আপনারা কি জানেন ভারত কেন বাংলাদেশকে শুধু প্রতিবেশী হিসেবে দেখে না? কারণ বাংলাদেশ এখন একটা দরজা, যে দরজা খুলে দিলেই ভারতের বাণিজ্য এগিয়ে যায়, রাজনীতি টিকে থাকে আর দক্ষিণ এশিয়ার ভারসাম্য বজায় থাকে। এই ভিডিওতে আমরা দেখব ভারত কেন আমাদের এত গুরুত্ব দেয় আর কিভাবে এটা আমাদের জন্য একটা বড় সুযোগ। বাংলাদেশ এখন আর শুধু একটা ছোট্ট দেশ নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত শক্তি। বিশেষ করে খুলনা, চট্টগ্রাম আর মংলা বন্দরের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোর কারণে বাংলাদেশ হয়ে উঠেছে ভারতের জন্য দক্ষিণ পূর্ব এশিয়ায় ঢোকার একমাত্র প্রবেশদ্বার। ভারতীয় পণ্য রপ্তানি আমদানি বড় একটা অংশ এই বন্দরগুলোর উপর নির্ভরশীল। যদি এই পথ কখনো বন্ধ হয়ে যায়, তাহলে ভারতের ব্যবসা, যোগাযোগ সবকিছু ধাক্কা খাবে। এই কারণেই ভারত চায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক যেন সব সময় ভালো থাকে। বাংলাদেশ শুধু বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ না, এটা ভারতের কাছে এক ধরনের শান্তির প্রতীক। দক্ষিণ এশিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে রাজনৈতিক স্থিতিশীল। ভারতের কিছু সীমান্তবর্তী রাজ্যে মাঝে মাঝে সাম্প্রদায়িক উত্তেজনা দেখা দেয়, যেখানে বাংলাদেশের শান্ত অবস্থা ভারতকে স্বস্তি দেয়। তারা মনে করে যদি বাংলাদেশে স্থিতিশীলতা থাকে তাহলে তার প্রভাব ভারতের ভেতরেও পড়ে। এখন আসি সবচেয়ে স্পর্শকাতর জায়গায়, চীনের প্রভাব। বাংলাদেশ আর চীনের সম্পর্ক যতই ঘনিষ্ঠ হচ্ছে, ভারত ততটাই সতর্ক হয়ে যাচ্ছে। কারণ ভারত চায় না চীন বাংলাদেশে বেশি প্রভাব রাখুক, তারা চায় বাংলাদেশ যেন তাদের দিকেই থাকে। যদি আমরা একদিন পুরোপুরি চীনের দিকে ঝুঁকে পড়ি, তাহলে সেটা ভারতের জন্য হতে পারে এক বিশাল বিপদ। এই কারণেই তারা আমাদের এত গুরুত্ব দেয়, সাহায্য করে, বিনিয়োগ করে আর বন্ধুত্বের হাত বাড়িয়ে রাখে। বাংলাদেশ এখন এক বিশাল বাজার। ভারতের মোবাইল ফোন, কাপড়, ঔষধ, সফটওয়্যার সবকিছু এখানেই বিক্রি হচ্ছে। শুধু বিক্রি নয়, ভারতীয় কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগও করছে। আর আমরা জানি, যখন দুই দেশের অর্থনীতি একসঙ্গে চলে তখন রাজনীতিও ভালো থাকে। বাংলাদেশের তরুণ প্রজন্ম, বড় বাজার আর দ্রুত বেড়ে ওঠা অর্থনীতি ভারতের চোখে এক বিশাল সম্ভাবনা। সুতরাং ভারত আমাদের কেবল প্রতিবেশী হিসেবে দেখে না, আমরা তাদের জন্য একটি দরজা, একটি সুযোগ আর একটি রাজনৈতিক অর্থনৈতিক শক্তি। এটা আমাদের জন্য বড় গর্বের ব্যাপার। যত বেশি আমরা নিজেরা শক্তিশালী হব, তত বেশি ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের জন্য লাভজনক হবে। তবে মনে রাখতে হবে, সতর্কতা, স্বাভিমান আর কূটনীতি ঠিক রেখে এই সম্পর্ক এগিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন ভারত বাংলাদেশের সম্পর্ক আরো শক্তিশালী হবে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা ঠিক এভাবেই তুলে ধরব বাংলাদেশের সত্যিকারের গল্প।